বিসমিল্লাহির রহমানির রহিম। একশো এগারো নম্বর ভার্ব, তেরোতম ক্লাস। আবসরা ইউবসিরু, আবসরা ইউবসিরু, এটার মিনিং হলো দেখা, টু সি, দেখা, টু সি। যেমন র ইয়ারার মতো, হ্যাঁ, র ইয়ারা দেখা, আবসরা ইউবসিরু এটাও দেখা। ও তারাকা হুম, আর তিনি তরক করেছেন, হুম তাদেরকে, ফি জুলুমাতিন অন্ধকার সমূহের মধ্যে, লা ইউবসিরুনা তারা দেখে না, দেখবে না। তাহলে তারাকা ইয়াতরুক মানে তরক করা, টু লিভ ছেড়ে দেওয়া। তিনি ছেড়ে দিয়েছেন, হুম মানে তাদেরকে, ফি মধ্যে, জুলুমাত মানে অন্ধকার সমূহ, ডার্কনেস, হ্যাঁ, লা নো not, আর ইউবসিরুন এটার মানে কি, তারা দেখে না, দেখবেও না। হ্যাঁ, আমরা মুদারির দুইটা অর্থ করলাম, মুদারি মানে ইমপারফেক্ট। একশো বারো নম্বর ভার্ব, হ্যাঁ আপুরা মিউট থাকবো।
জি আলহামদুলিল্লাহ।
ইস ইস্তাজাবা ইয়াস্তাজিবু, ইস্তাজাবা ইয়াস্তাজিবু মানে জবাব দেওয়া, সোজা কথায় জবাব দেওয়া, উত্তর দেওয়া বা সাড়া দেওয়া, তাই না? রেসপন্স করা, আমরা বলি না রেসপন্স করা বা টু অ্যান্সার। হ্যাঁ, ইন্নামা, ইন্নামা মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, ইয়াস্তাজিবু, ইস্তাজাবা ইয়াস্তাজিবু। সাইদুল ভাই বলেন তো এটা গ্রুপ নাম্বার কত?
হ্যাঁ, দশ নম্বর গ্রুপ এটা।
তাহলে দশ নম্বর, তাই না? আজাবা ইউজিবু, ইস্তাজাবা ইয়াস্তাজিবু।
জি
তাহলে মূলত পক্ষে সে সাড়া দেয় বা দিবে, সে সাড়া দেয় দিবে, সে কে? আল্লাযিনা ইয়াসমাউনা, যারা কি করে, যারা শোনে তারাই তো সাড়া দেয়। তাহলে মূলত পক্ষে যারা শোনে তারা সাড়া দেয়, এখানে সে হলেও ফাইনালি হয়ে যাবে তারা। কেন? কারণ ইজা, ইজা কি, ইজা কানা ফাইলু মুজহিরান, এই যে ফাইলু মুজহিরান ওহিদাল ফেলু আবাদান, এই সূত্রে পড়ে গেছে। নেক্সটে আমরা আসি, খেয়াল করি এদিকে দেখেন, ফাস্তাজাবা অতএব, অতঃপর, এরপর, তাহলে ইত্যাদি। সাড়া দিয়েছে লাহুম তাদের জন্য, রব্বুহুম তাদের রব তাদের জন্য সাড়া দিয়েছে বা তাদেরকে সাড়া দিয়েছেন। এরপরে ইন্নি, রব কি বলতেছেন? আল্লাহ বলেন ইন্নি নিশ্চয় আমি, লা উদিউ, দেখেন লা উদিউ নষ্ট করি না, করব না, আদআ ইউদিউ নষ্ট করা, হ্যাঁ নষ্ট করা।
জি, নষ্ট করা,
তাহলে লা উদিউ আমি নষ্ট করি না, করব না, আমালা আমল কে, এই যে আমালা, যে কোনো ভাইয়া বলবেন যে আমালা এখানে কি ভার্ব নাকি নন ভার্ব?
এটা নন ভার্ব।
রাইট, নর্মালি যদি আসে সেটা কিন্তু আমিলা হবে, তাই না? আমিলা, কিন্তু দেখার মতো এখন কিন্তু ভার্বের মতো দেখা যাচ্ছে, তাই না?
জি, আমিলা হবে।
যেমন ভার্বে কি হবে, তিনটা লেটার হবে, দেখেন তিনটা লেটার আছে, আছে না?
জি
ভার্বে কি হবে, যদি ভার্বের পাস্ট টেন্সে আসে তাহলে শেষে কি হবে, ওই জবর হবে, অ আলিফ হবে, তাই না?
জি
তা তুম তু না এগুলো হবে, না এগুলো হবে, দেখেন সব আছে কিন্তু। এরপরেও কিন্তু এটা নন ভার্ব।
আচ্ছা,
কেন দেখেন আমালা আমিলিন মানে আমলকারীর আমলকে, এখানে দুইটা নর্মালি দুইটা জবর অথবা দুইটা জের অথবা দুইটা পেশ হওয়ার কথা, তাই না? কিন্তু সেই শব্দটা যখন মুদাফ হয়ে যাবে তখন কিন্তু আর ডাবল নিতে পারবে না, তাই না?
জি জি,
একটা নিতে হবে লাইটে, রাইট।
তখন তানবিন হবে না।
ইন্নী লা উদিউ, নিশ্চয়ই আমি নষ্ট করি না, করব না, আমালা আমিলিন আমলকারীর আমলকে, মিনকুম তোমাদের মধ্য থেকে, মিন জাকারিন মানে পুরুষের থেকে, আও উনসা অথবা নারীর থেকে, মানে তোমাদের মধ্য থেকে পুরুষ অথবা নারী, এই আমলকারীর আমলকে আল্লাহ বলেন আমি নষ্ট করি না, করব না। তাহলে উনসা মানে নারী, আও মানে অথবা, জাকার মানে পুরুষ, হ্যাঁ, মিন মানে থেকে, তাই না, হতে থেকে, ফ্রম, অফ, মিনকুম তোমাদের থেকে, আমিলিন মানে যেন আমলকারী, ওয়ার্কার, হ্যাঁ, আমেল বলে না আরব দেশে আমেল, আর আমালা মানে কি যেটা কাজ, যে ওয়ার্কটা, আর আদা ইউধু মানে নষ্ট করা, নষ্ট করা মানে ডিস্ট্রয় করে দেওয়া। এখানে নতুন শব্দ যা দেখছি দেখেন, রব, রব্বু হুম তাদের রব, হুম হুম তাদের রব হলো রব, লা মানে জন্য, হুম তাদের, আর ফা অতঃপর সোদেন ইত্যাদি, ইস্তাজাবা ইয়াস্তাজিবু।
হ্যাঁ, ফোনকে বলতে
জি ভাইয়া, এটা হচ্ছে সাড়া দেওয়া, টু অ্যান্সার। জি ভাইয়া বলেন।
ভাই যে আবার একটু বুঝাই বলুন তো, আমালা কিন্তু এটা তো আমার কাছে ভার্বের মতোই মনে হচ্ছে, সবগুলো জবর ফা আলার মডেল,
হ্যাঁ ওকে, যদি এটা ভার্ব হতো তখন হতো আমিলা ভাইয়া, হ্যাঁ আমিলা, এক নম্বর হলো আমিলা, দেখেন এখানেই কিন্তু এটা মিলতেছে না, ঠিক আছে ভাইয়া। আর যদি এটা জবর দিয়া ভার্ব হতো তবুও মিলবে না।
কিন্তু ফা আলার ফা আলার মডেল যে
জি ভাইয়া,
ফা আলার মডেল।
না আমিলার আলাদা একটা মডেল, সামিয়ার মডেল, হ্যাঁ আমিলা, আমিলা, আলিমা, সামিয়া, হ্যাঁ এগুলো সব একই মডেলের, সামিয়া ইয়াসমাউ এই মডেলের।
ও আচ্ছা,
আশা করি ক্লিয়ার।
মানে
হ্যাঁ
ঠিক আছে।
আমালার এটা ভার্বের মনে রাখতে হবে যে আমিলা এটা ভার্ব, তাহলে এটা আমালা মূলত এই এটা নাউন ছিল আমালুন।
জি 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 জি, এটা মিলবেই না, রাইট, এটা মিলবেই না।
জি, মিলবে না।
ওকে, দেখেন এরপরে ছিল রহিমা ইয়ারহামু, মানে কি করা ভাই? সোজাসুজি রহম করা, তাই না? সোজা কথায় রহম করা, দয়া করা, অনুগ্রহ করা।
রহম করা, রহম করা।
হ্যাঁ এই যে মার্সি, মার্সি, হ্যাঁ টু মার্সি। ওকে, ওয়া আতিউ, দেখেন ওয়া আতিউ, আর কি আনুগত্য করো তোমরা, আত আ, আত আ ইউ তি উ, সেখান থেকে আতি, দেখেন আতি সাকিন, আতি উ কি করো, আনুগত্য করো তোমরা আল্লাহ, আল্লাহকে, ও রসুলা আর রসুলকে, লাআল্লাকুম আশা করা যায়, বা সম্ভবত এটা না বলে আমরা কি বলবো, অবশ্যই তোমরা, লাআল্লাকুম অবশ্যই তোমরা, তুরহামুন কি হবে, রহমত প্রাপ্ত হবে, তাই না?
অবশ্যই।
বা তোমাদের উপর রহমত করা হবে বা দয়া প্রদর্শন করা হবে ইত্যাদি।
জি, রহমত প্রাপ্ত হবে।
এরপরে অগফির লানা, ক্ষমা করো তুমি, লানা আমাদের জন্য, ওয়ারহামনা আর রহম করো তুমি আমাদেরকে। দেখেন রহিমা ইয়ারহামু, এটা আমাদের শব্দ এখানে, তাই না? সেখান থেকে কি ইরহাম, ইরহাম না, ইরহাম, ইরহাম, এরপরে না, আমরের সিঙ্গুলারে আছে, এই নাটা হচ্ছে অ্যাটাচড প্রোনাউন, ভার্বের সাথে কি মাফউল।
জি
লানা লা মানে জন্য, না মানে এখানে কি আমাদের। গফারা ইয়াগফিরু ইগফির মানে ক্ষমা করা, টু ফরগিভ। এটা সেই রহিমা ইয়ার হামু, হ্যাঁ সেখান থেকে কি তার হামু তুর হামু হয়ে গেল, প্যাসিভ। লা আল্লাহ মানে পারহ্যাপস, সম্ভবত, মেবি, মে। আর এখানে বলবো অবশ্যই, কুম মানে তোমরা, অবশ্যই তোমরা কি হবে, রহমত প্রাপ্ত হবে। রসুল মানে রসুল, মেসেঞ্জার, আল্লাহ মানে আল্লাহ, আর আতিউ মানে কি আনুগত্য করা, টু অবি।
আনুগত্য করা।
ওকে, এরপরে আসবাহা ইউস বিহু মানে হয়ে যাওয়া বা সকাল হয়ে যাওয়া বা হওয়া। তাহলে আসবাহা ইউস বিহু টু বিকাম, হয়ে যাওয়া। ফা আসবাহতুম অতঃপর হয়ে গেলে তোমরা, এই যে তোমরা, হ্যাঁ গ্রুপ নাম্বার ফোর কিন্তু, গ্রুপ নাম্বার ফোর। ফা আসবাহতুম অতঃপর হয়ে গেলে তোমরা, বিনিমাতিহি তার নিয়ামতের দ্বারা, তার মানে আল্লাহর নিয়ামতের দ্বারা, ইখওয়ানা কি হয়ে গেলে ভাই, ভাই ভাই, হ্যাঁ ভাই ভাই হয়ে গেলে, তার নিয়ামতের দ্বারা তোমরা কি হয়ে গেলে, ভাই ভাই হয়ে গেলে।
ভাই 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 ভাই
একশো পনেরো নম্বর ভার্বে দেখেন আসলাহা ইউসলিহু, এটা হলো সংশোধন করে দেওয়া বা মীমাংসা করা, শান্তি স্থাপন করা। টু কারেক্ট মানে কারেক্ট করা, টু টু রিফর্ম, রিফর্ম করা মানে সংশোধন করা, টু মেক পিস, তাই না, কি তার মানে শান্তি স্থাপন করা, পিস টিভি, তাই না।
শান্তি স্থাপন করা।
উদাহরণ দিলাম আর কি, ইল্লাল্লাযিনা তাবু, ইল্লাল্লাযিনা তাবু ওয়া আসলাহু।
জি,
এখানে আরো অনেক কথা আছে, তারপরে বলা হচ্ছে তারা ছাড়া, ইল্লা মানে ছাড়া ব্যতীত এক্সেপশন, আল্লাযিনা মানে যারা, তাবু মানে যারা তওবা করেছে, একসাথে তারা ছাড়া যারা তওবা করেছে, ওয়া আসলাহু আর যারা কি সংশোধন করেছে।
সংশোধন করে নি,
তাহলে তাবা তাবু, তাহলে তাবা এটা কি সংশোধন করা, তাই না, টু রিপেন্ট,
তওবা করা,
হ্যাঁ তওবা করা, এটা হচ্ছে তওবা করা। আর আসলাহ, আসলাহা ইউসলিহু হলো সংশোধন করা।
সংশোধন করা।
এরপরে হলো আগনা ইউগনি, আগনা ইউগনি মানে উপকারে আসা বা অভাব মুক্ত করা, টু অ্যাভেইল, টু এনরিচ। লান তুগনিয়া কখনো উপকারে আসবে না, আনহুম তাদের ব্যাপারে, আমওয়ালুহুম তাদের সম্পদ, তাদের অ্যাসেট, ওয়েলথ, হ্যাঁ প্রপার্টিজ, এগুলো তাদের ব্যাপারে কখনো তাদের উপকারে আসবে না বা উপকার করবে না। তাহলে হুম মানে তাদের, মালুন এটার প্লুরাল হলো আম অলুন, আন মানে সম্পর্কে, থেকে, ব্যাপারে, হ্যাঁ তারপরে হুম মানে তাদের, এখানে আগনা ইউগনি মানে কাজে আসা, উপকারে আসা, লান মানে কখনো না, নেভার, এটা হবে ফিউচারের নেভার, হ্যাঁ এই নেভারটা কি ফিউচারের নেভার, এই জন্য মুদারির এক বচনে এটা কি একটা জবর দিয়েছে, তাই না ভাইয়া, জবর দিয়েছে।
জি, ফেসারের নেতা জবর হয়েছে। জি, এক বছরের জবর।
ওকে, নেক্সট ভার্বে আমরা আসি জাহাদা ইউজাহিদু। ভাইয়াদের মধ্যে থেকে বলেন তো এটা গ্রুপ নাম্বার কত, কে বলতে পারবেন?
এটা হলো তিন নম্বর গ্রুপ।
জাহাদা ইউজাহিদু, গ্রুপ নম্বর তিন। জি মাশাআল্লাহ, এক্সেলেন্ট।
তিন তিন।
জি দেখেন ইউজাহিদুনা, জাহাদা এখান থেকে যদি আমরা পড়ে আসি ইউজাহিদু, এই যে ইউজাহিদুনা, হ্যাঁ তারা জেহাদ করে, যুদ্ধ করে।
জি,
এটা কি জেহাদ করা, যুদ্ধ করার চেষ্টা করা। আসলে এটা কিন্তু জিহাদ বলতে চেষ্টা, মানে সর্বাত্মক যে চেষ্টাটা আছে, চেষ্টা, স্ট্রাইভ, চেষ্টা করা। তাহলে ইউজাহিদুনা তারা চেষ্টা করে বা জিহাদ করে, ফি সাবিলিল্লাহি আল্লাহর রাস্তার মধ্যে, মানে আল্লাহর রাস্তায়, সাবিল মানে রাস্তা, ফি মানে মধ্যে। নেক্সট দেখেন আস আস ইয়াসি, এটার মানে হলো অবাধ্য করা। দেখেন অবাধ্য হওয়া বা অমান্য করা, অবাধ্য হওয়া বা অমান্য করা, টু ডিসঅবি, টু ডিসঅবি। যালিকা উহা, বিমা আসাউ এই কারণে যে তারা অবাধ্যতা কি করেছে, অবাধ্য হয়েছে, তাই না, অবাধ্য হয়েছে বা অমান্য করেছে। ওয়াকানু ইয়াতাদুন এবং তারা সীমালঙ্ঘন করত। দেখেন এটুকু বললাম যে হয়েছে বা হয়েছিল, এটা আলাদা করলাম, কিন্তু এখানে মুদরির পূর্বে কানা, এই কানা ভার্ব থাকার কারণে আমরা কি করতেছি, হ্যাবিচুয়াল পাস্ট, তাই না, ইউজ টু এই অর্থ তুলেছি, তাই না ভাইয়া, ইউজ টু করতো।
মানে করতো, জি জি, করতো বা করতেছিল।
এখানে ইয়াতাদুন গ্রুপ নাম্বার কত ভাইয়া, কে বলতে পারবেন? আট, হ্যাঁ আট। ইতাদা ইয়াতাদি, সেখান থেকে ইয়াতাদুনা, হ্যাঁ তারা সীমালঙ্ঘন করতো, কানুর জন্য করতো হয়ে গেল, তাই না, করতো।
আট।
নেক্সট দেখেন, জি ভাইয়া,
এটা এক নম্বরে আসলে কি আসতো ভাই? ওটা যদি এক নম্বর থেকে আসতো।
আচ্ছা এক নম্বরে এটা কোরআনে আছে কিনা জানা নাই, থাকলে আমাকে জানাবেন। হ্যাঁ যেটা আছে আমরা শুধু সেটাই আলাপ করবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা, ওই যে তাহলে ও জি জি, ওই যে আদা পড়ছিলাম
সবগুলো দেখেন, সবগুলো ফরমেশন কিন্তু কোরআনে নাই। হ্যাঁ ওকে ওকে।
তো আমরা ভাবছি যে ওটা কি না। জি জি,
আফা ইয়াআফু, আফা ইয়াআফু মানে ক্ষমা করা, মাফ করে দেওয়া, তাই না, টু ফরগিভ, টু পার্ডন। ওয়াআফু আন্না, আর কি করো, ক্ষমা করে মানে মোচন করে দাও, আন্না আমাদের থেকে, আন মানে এখানে থেকে, না মানে আমাদের, আমাদের থেকে। ওকে, এটা কিন্তু আমর, কমান্ড। অগফির আর ক্ষমা করে দাও, লানা আমাদেরকে। তাহলে গফারা ইয়াগফিরু ইগফির একসাথে মিলালে কি হবে, অগফির, লানা আমাদেরকে, এখানে কে বলবো। ওয়ারহামনা আর রহম করো তুমি, রহিমা ইয়ারহামু ইরহাম, সে তারপরে কি হয়েছে, না, রহম করো তুমি আমাদেরকে।
আমাদেরকে
আংতা মাওলানা, তুমি আমাদের মাওলা। আংতা মানে কি, তুমি, ইউ, তাই না, you singular.
তুমি, জি।
আর মাওলা মানে অভিভাবক, না মানে আমাদের, তুমি আমাদের মাওলা।
নেক্সট বিশ নম্বর দেখেন, একশো বিশ, আফলাহা ইউফলিহু মানে সফল হওয়া। আফলাহা ইউফলিহু মানে সফল হওয়া, টু সাকসেস বলেন, সাকসিড বলার দরকার নাই, সফল হওয়া। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল হয়েছে, শাব্দিক অর্থ, হ্যাঁ, অবশ্যই মুমিনরা সফল সফল হয়েছে বা সাকসেস হয়েছে।
জি।
তাহলে মুমিনুনের স্ট্যাটাস কি ভাইয়া, কে বলতে পারবেন? আফলাহা ফেলের জন্য কি হবে?
মুমিনুনে পেশ, পেশ।
পেশ, অবশ্যই। আর যদি আমরা ভাব অর্থ নিয়ে যাই তাহলে অবশ্যই মুমিনরা কি হবে? সফল হবে ফিউচারে, হ্যাঁ, সফল হবে।